আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Shanchita's Cooking Recipe আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। এখন কিন্তু পাকা আমের মৌসুম, তাই আমরা সবাই ঘরে কিন্তু এই জ্যামটি তৈরি করতে পারি। ঘরোয়া উপকরণে তৈরি সামান্য কিছু জিনিস দিয়ে আমি তৈরি করেছি এই হোমমেড জ্যাম বা জেলি। বাজারে এই অস্বাস্থ্যকর এবং রং দেওয়া যে জেলিগুলো পাওয়া যায়, আমরা সেগুলো না কিনে ঘরেই কিন্তু তৈরি করতে পারি খুব সহজেই। চলুন দেখে নিচ্ছি আমি এখানে কিভাবে এটি তৈরি করেছি। প্রথমে আমি পাকা আম নিয়েছি। আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন একটি ব্লেন্ডারে আমি এগুলো পেস্ট করে নিয়েছি। মসৃণ একটা পেস্ট তৈরি করেছি। এমনভাবে পেস্টটা করতে হবে যেন পেস্টের মধ্যে কোনো দানা দানা না থাকে। আর নিচ্ছি একটা বাটিতে আমি আইস কিউব। আমি এখানে জেলাটিন দিয়ে তৈরি করব। আপনারা কিন্তু শুধু জেলাটিন ছাড়াও কিন্তু আমের এই জেলিটা তৈরি করতে পারেন। আমি এখানে এক টেবিল চামচ জেলাটিন দিচ্ছি। আমি আইস কিউব দিচ্ছি এর জন্য যেন জেলাটিনটা কিন্তু খুব তাড়াতাড়ি গুলে যাবে। আপনারা চাইলে ফ্রিজে নর্মাল পানিও দিতে পারেন। আমার কাছে নর্মাল পানি ছিল না, তাই আমি আইস কিউব দিয়েই করছি। এখন আমি এখানে তিন টেবিল চামচ পানি দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা জেলাটিনের পরিবর্তে শুধু চিনি দিয়ে কিন্তু এই জেলিটি তৈরি করতে পারেন। এই জেলিটি কিন্তু সকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনে বা বিকেলে নাস্তাতেও কিন্তু খেতে পারবেন। এখন চলে যাচ্ছি মেন প্রিপারেশনে। চুলায় আমি একটি প্যান বসিয়ে তাতে আমি হাফ কাপ আমের পিউরি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এখানে জেলেটিন দিয়ে তৈরি করব, তাই হাফ কাপ আমের পিউরির সাথে আমি এক কাপ পানি দিচ্ছি। এটা কিন্তু যখন আপনি জেলেটিন দিয়ে বানাবেন তখন কিন্তু এই মিশ্রণটা একটু পাতলা হবে, কারণ যখন আপনি এটা ফ্রিজে স্টোর করবেন তখন কিন্তু এটা ঘন হয়ে যাবে। তো আমি হাফ কাপ পিউরি দিয়ে এক কাপ পানি দিয়েছি। এখন এখানে যে জেলেটিনটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ইমালশন। আমি এখানে হাফ চামচ দিয়েছি, ওয়ান ফোর্থ কাপ চিনি দিচ্ছি। এখন খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব যতক্ষণ না আমার চিনিটা পানির সাথে গুলে না যায়। ম্যাঙ্গো ইমালশনটা কিন্তু আপনি যে কোনো সুপার শপে কিনতে পাবেন। এখন দিচ্ছি এক টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু আপনার এই জেলিটাকে সংরক্ষণ করতে সাহায্য করবে, তাই অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন, স্কিপ করা যাবে না। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে আরেকটু চিনি বাড়িয়ে দিতে পারেন।
খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যেন চিনিটা আমার খুব ভালো করে মিশে যায়। আমার কিন্তু জেলিটা হয়ে গেছে। আমি ঠিক এরকম পাতলা অবস্থায় এটা নামিয়ে নিব, কারণ আপনি যখন এটা ফ্রিজে স্টোর করবেন তখন কিন্তু এর ঘনত্ব বেড়ে যাবে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে আমি একটি জারে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে আমি এটা ফ্রিজে সংরক্ষণ করব তিন ঘন্টার জন্য। তিন থেকে চার ঘন্টা পরে আমার জেলিটা কিন্তু হয়ে গেছে। দেখুন, আমি একটু কেটে দেখাচ্ছি আপনাদের কি সুন্দর হয়েছে। আপনারা ঠিক এভাবেই বাসায় ট্রাই করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। এখন একটি স্যান্ডউইচ ব্রেড নিয়ে তাতে স্প্রেড করে আমি দেখাচ্ছি আমার জেলিটা কি সুন্দর হয়েছে। দেখুন, একদম দোকানের কেনা জেলির মতো। আমি একটি নাইফের সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। যে কোনো গেস্ট আসলে সকালের ব্রেকফাস্টেও কিন্তু আপনি এই জেলিটি ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, আমার চ্যানেল Shanchita's Cooking Recipes একবার ঘুরে আসার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভিডিওটি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। আমার কিন্তু জেলিটা স্প্রেড করা হয়ে গেছে। এখন আপনাকে আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি আমার জেলিটা কি সুন্দর জমেছে এবং এটা যে আমি কেটে নিয়েছি একদম দোকানের জেলির মতো হয়েছে। আমি একটি নাইফের সাহায্যে আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।